স্লো মোশনেই তো করা আছে। না না।
এ কোন দিকে যাবে? Very good morning, welcome back to our channel, welcome to another vlog of Amader Rojnamcha. আজকে হচ্ছে 28শে অক্টোবর 2025, আর এখন সময় সকাল 8টা। তো আমাদের অনেক দিনের ধরেই একটা প্ল্যানিং, সেটা হয়ে উঠছিল না নানান কারণের, বাড়ির অনেক কিছু, অনেক প্রবলেমের জন্য, অনেক সব কিছু মিলিয়ে। তো আজকে আমরা ডিসাইড করেছিলাম যে, গতকালই ডিসাইড করেছিলাম যে সেটা এক্সিকিউট করব, কিন্তু সেটা হয়নি আজকে। সেই জন্য আমরা যা হয়ে যাক আমরা করবই, আমাদের আটকানো যাবে না। তো আমরা যাচ্ছি হচ্ছে ঘুরতে একটু Chandannagar. এমনিতে আমাদের তো দুজনে একসঙ্গে কোয়ালিটি টাইম খুব একটা এখন স্পেন্ড করা হয় না, অনেকদিন বেরোনো হয় না কিছু না। তো সেই জন্যেই আজকে আমরা যাচ্ছি Chandannagar এ। Chandannagar মানে হচ্ছে jagadhatri পুজো, তো সেটাতেই আমরা ঘুরতে যাচ্ছি। তো সারাদিন ওখানে থাকবো, বিভিন্ন প্যান্ডেল হপিং করবো। তো তোমরা আমাদের সফর সঙ্গী হও এবং আমাদের সঙ্গে এনজয় করো। কোন স্টেশনে নামবে?
হ্যাঁ,
আচ্ছা, ওখানে দেখলেও আমি এতে যে ব্যান্ডেল লোকাল আছে, বর্ধমান লোকালও আছে। ব্যান্ডেল লোকালটা করে গেলেই সুবিধা, মানে বর্ধমান লোকাল সবই আছে পর পর।
সুবিধা হবে। আজকে কিন্তু বর্ধমানের তুলনামূলক ভিড় হবে না?
হ্যাঁ হ্যাঁ, ব্যান্ডেল লোকাল ওর দুটো 5 মিনিটেরই অন্তর্গত সব।
না, ব্যান্ডেল লোকাল অনেকগুলোই আছে তোমার।
আচ্ছা, না মানে বর্ধমান লোকালের 5 মিনিট পরেই ব্যান্ডেল লোকাল আছে, তো সেই জন্য ওটা করেই যাওয়া।
আচ্ছা, হ্যাঁ,
এখানেও তো jagadhatri পুজোর আজ থেকে তো, আজ থেকে না, আজ থেকেই তো আজকেই তো ফার্স্ট, মানে 4 দিনের প্রোগ্রামে তো
প্রস্তুতি তো চলছে। আজ থেকে শুরু। ও, 4 দিনের পুজো এখানে। আমি গতবারে নবমীর দিন গেছিলাম তো।
4 দিনের পুজো নয়, প্রোগ্রাম।
ও আচ্ছা।
আজকে মানে উদ্বোধন হয়ে প্রোগ্রাম হবে, কারণ ওই যে প্রোগ্রামের লিস্টে আজকে আছে, কালকে আছে, এবারে ওই আসবে সুদেশ ভোসলে।
হুম, আচ্ছা, গতবারে আমি নবমীর দিনে গেছিলাম, গতবার ছুটি ছিল আমার নবমীর দিন।
তো নবমীতেই তো পুজো হবে।
হ্যাঁ, সেই জন্য গেছিলাম। ভালোই হয় পুজো। এবারে ছুটি ফুটি থাকবে বলে মনে হয় না।
না না, দেখো হতেও পারে না হওয়ার কি,
তাহলে হ্যাঁ, যদি থাকে ঘুরে আসবো, বন্ধুদের দেখে আনবো।
কালকে সন্ধেবেলাও যেতে পারে, কালকে তো।
অ্যাকচুয়ালি হ্যাঁ, সেটা যেতে পারি। অ্যাকচুয়ালি কালকে মানে আমাদের প্ল্যানটা কি ছিল? আমাদের প্ল্যানটা তো ছিল যে আমরা কৃষ্ণনগর যাবো নবমীতে, কিন্তু হঠাৎ সেগুলো তো সব চেঞ্জ হলো।
হুম,
তো ঠিক আছে, চলো।
আমার কাজের ধরনের জন্য হবে না, কারণ ও অনেক আগেই প্ল্যান করেছিল যে রাসে শান্তিপুর যাবে, কিন্তু সেই রাস মনে সম্ভবত মানে 5 তারিখে, সেদিনকে আমার প্রোগ্রাম আছে।
হ্যাঁ
তো ওই জন্য এটা আমার এখন বলে না, আগেও যখন বন্ধুদের সঙ্গে আমি প্ল্যান করতাম ঠাকুর দেখতে যাবার বা কোনো কিছুর জন্য, ওখানে ওরা আগে আমাকে জিজ্ঞেস করতো, হ্যাঁ তোর ডেটস কি আছে বল, কোথায় আছে। এই দেবদত্ত মানে আমার যে যাদবপুরের বন্ধুরা আছে ওরা জানে, ওরা হবে যে ওকে আমি, ওরা যদি কোথাও এ করতো বা কিছু কোথাও বন্ধুরা মিলে এ করতো যে তোরা করে রাখ, আমি last moment wild card entry, যদি না কিছু থাকে আমি চলে যাব, এরকম আমার ছিল।
হ্যাঁ,
ফ্যামিলি থেকে আমরা এরকম পুরী যাওয়ার ছিল দুবারই লকডাউনের আগে দুটো এতে, যে পুরীতে যাবো ইয়ার এন্ড কাটানোর, দুইবারই আমি সবাই আগে গেছে, আমি পরে আবার টিকিট ক্যান্সেল করে প্রোগ্রাম শেষ করে আবার গেছি একদিন দুদিন পরে, এরকমও হয়েছে। তো এতদিন পরে ঘুরতে বেরিয়ে খালি মাথা ঘুরিয়ে দেয়, এতদিন পর ঘুরতে বেরিয়ে কি মনে হচ্ছে?
ভালো লাগছে, আমি খুবই এক্সাইটেড। কালকে আমাদের হোল নাইটের একটা প্ল্যান ছিল, কিন্তু তারপর সেটা বিভিন্ন কারণে সে ক্যান্সেল করতে হয়। তো হ্যাঁ,
বিভিন্ন কারণ মানে ফর সিকিউরিটি রিজন আমার ওখানে, আর কিছুই নয়, মানে সাহসিক সাহস কলকাতার মধ্যে হলে তার একটা এ ছিল, কিন্তু ওইটা আমরা একবার করবো,
স্বাভাবিক। হ্যাঁ, একটা ব্যাপার ছিল। তো একবার না একবার ইচ্ছা আছে অবশ্যই।
আমাদের একবার ইচ্ছে আছে হোল নাইট কোথাও কিছু একটা করার, মানে বেরোনোর। আমরা কখনোই বেরোইনি, পুজোর সময় তো থাকা হয় না হোল, মানে কলকাতায়, তাহলে এখানে করা যেত, ওটা একটা ইচ্ছে আছে হোল নাইট কিছু একটা করবার।
এখন
কোথায় কটা বাজে? আর 1 মিনিট আসছি। এটা একটা সুবিধে হয়ে গেছে।
হ্যাঁ, চট করে হাওড়া স্টেশন পৌঁছে যাব।
হ্যাঁ আসুন madam, welcome to Kolkata metro. ফাঁকাই আছে। আচ্ছা ও ছুটি বলে নাকি?
আজকে তো এক্সটেন্ডেড হলিডে।
না 8:30, ডান দিকে চলো, ডান দিকে।
Doors will open on the right. Please mind the gap between the train and the platform.
কি হলো কতদূর,
এই যে চলছে,
কি কি প্রপার্টি কেনা হলো,
জাহাজ ভর্তি করা হলো,
কি জাহাজে কি হচ্ছে?
জাহাজে জিনিসপত্র ভর্তি করা হলো।
মাল খালাসি, খালাসি তুমি তোরা।
হ্যাঁ,
খাওয়াস না?
না, মানে মাল ভর্তি করে দেওয়া হচ্ছে, জাহাজ যাবে।
ও আচ্ছা।
এটা এখনো এগুলো বাকি আছে।
সো পৌঁছে গেছি হাওড়া স্টেশন। এই যে এখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, অমৃতসর মেল।
আমরা অমৃতসর যাচ্ছি না,
আমরা অমৃতসর, আমি তো পরে Chandannagar যাচ্ছি, কখনো যাবো অমৃতসর। তো এখন একটু খেয়ে নি, পেট পুজো করে নি, তারপরে jagadhatri পুজোয় যাবো। খাবে?
হ্যাঁ চলো দেখি ফুড প্লাজাতে যাই। ধোসা
দোসা এখানে তো ফুড ট্র্যাক, এটা তো বাইরে, এখানে কি রোল, ভেজ রোল। হ্যাঁ কাউন্টারটা
না।
হ্যাঁ হ্যাঁ, এটা বন্ধ। এখানে এখানে দেখে নাও আগে। দোসা ওই তো মশলা দোসা 120। হ্যাঁ এই তো মশলা দোসা 120। আর এদিকে হ্যাঁ আর এদিকে আরো এইসব আছে, দেখে নাও।
হতে এখন টাইম লাগবে, যাচ্ছি না।
না না, এই যে চাইনিজে আরো আছে, থালি আছে ওখানে, নন ভেজ থালি যদি খেতে চাও।
আর না হলে ওখানে কি স্যান্ডউইচ
রেডিমেড, মানে তৈরি।
লাইভ বানাবেন এখন? চিজ কর্ন স্যান্ডউইচ হবে তাহলে দে দে। হ্যাঁ চিজ আর কর্ন দে। আর তোমার हाँ ब्रेड वाला
হ্যাঁ গ্রিল ওয়ালাই বল রহে।
तो फिर एक cheese corn sandwich grill pack होगा और एक चिकन वाला पैक होगा।
দাদা ধোকলা ফ্রেশ হবে?
তাহলে এই দুটো,
প্লেট দেবে। হ্যাঁ
আর ধোকলাও প্যাক করে নিয়ে নেবো পরে, আগে এটা এটা নিয়ে নিই একসাথে।
আর একসাথে বলে দিও।
তাহলে ধোকলাও, তাহলে কি নিচ্ছে আমার চিকেন স্যান্ডউইচ
দিয়ে দেবেন
আমাদেরটা প্যাক হবে,
একটা চিকেন গ্রিল স্যান্ডউইচ প্যাক, একটা cheese corn sandwich grill pack, আর ধোকলা কটা নেবে?
দুটো নিয়ে নি,
এগুলো সবই প্যাক হবে,
ঝাল ছাড়া কিন্তু সবকটাই।
হ্যাঁ
হ্যাঁ সো স্যান্ডউইচ নিয়ে নিয়েছি, ওখানে দোসা ছিল না।
বলছি এখন আমরা দৌড়াচ্ছি প্ল্যাটফর্মে।
ও ট্রেন দিয়ে দিয়েছে 9:25-এর। হ্যাঁ ঠিক আছে, তো স্যান্ডউইচ আর ধোকলা নিয়ে নিয়েছি, 6 নম্বর প্ল্যাটফর্মে ছাড়বে।
তো চলে এসেছি মানকুণ্ডু স্টেশনে। এর পেছনে হচ্ছে মানকুণ্ডু স্টেশন, আর স্টেশন থেকে নেমে ডান দিকে গেলেই হচ্ছে station road towards GT road. তো সেইটা ধরেই পরপর সব পুজো মণ্ডপ। প্রথমেই হচ্ছে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব, তারপরে নিয়োগী বাগান, আর নতুন পল্লী, আরো সব আছে। তো পরপর তোমাদেরকে সব বলে দেবো কি কি আছে, তোমরা এটা ফলো করেও আসতে পারো যদি কেউ আসতে চাও Chandannagar ঠাকুর দেখতে। আজকে তো হচ্ছে সপ্তমী, কালকে অষ্টমী এবং নবমী আছে। তো আমাদের সফর সঙ্গী হও, তুমি কিছু বলবে?
আমি কিছু শুনতে পাচ্ছি না, চলো
এখানে প্রচুর আওয়াজ, গাড়ি ঘোড়ার আওয়াজ, মাইকের আওয়াজ।
jagadhatri পুজোর কমপ্লিট video দেখতে হলে অর্ক সেন ভ্লগাটেনমেন্ট এই youtube চ্যানেলটাতে তোমরা ফলো করো, আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে সম্পূর্ণ video গুলো থাকবে প্রতিটি পুজো মণ্ডপের।
ওম ক্লীং কামরূপায় নমঃ। ওম গন্ধপুষ্পে ওম হ্রিং সত্রে কমলাসনায় নমঃ। ওম নিষ্কাসনমন্ত্রস্য পরিবিষ্টরিতি সুতরাং সত্তগুরুদেবতা আসনরজনী বিনিয়োগः। ওম প্রয়াসলোকাদেব ত্বং কৃষ্ণনাশ্রিতাं ললিতধারয়মানি ত্বং পবিত্রং পুরদাচলम्। ওম করম করম গুরবে নমঃ।
এখন চলে এসেছি আমরা জিটি রোড, এদিকটা হচ্ছে মানকুণ্ডু স্টেশন। সবকটা ঠাকুর দেখতে দেখতে চলে এসেছি জিটি রোড। এবার এখান থেকে যাব হচ্ছে তেমাঠা, যেটা সব থেকে উঁচু মণ্ডপ, Chandannagar এর সব থেকে উঁচু রানী মা যাকে বলা হয়, এবং বাকি সব আরো যাব। যেদিকটা এখন তাকিয়ে আছি ওদিকটা হচ্ছে Chandannagar, এটাকে বলা হয় হচ্ছে জ্যোতির মোড়। এই যে লেখা আছে এটা জ্যোতির মোড়।
তাহলে চলো সে মাথা যাই এখন। আগের বার এখানটা কি ভর্তি ছিল, এখানে সে উপরে খেয়েছিলাম আমরা। হ্যাঁ।
বাজাবে বাজনাগুলো রেডি হও।
হ্যাঁ,
শুক্রবারে করবে, আবার শনিবারে দশমী নাকি তিনটে দশমী ছেড়ে যাচ্ছে রাত্রির বেলা, 3টে 7:30।
সো লাঞ্চ ব্রেক নিয়েছি। এখন সময় কটা বাজে?
আজকে তোমার 2:20।
2:20 বাজে। আর আমরা ওই হ্যাঁ, বেশোয়াটার পরে মনসাতলার এর সামনে
অনেকগুলো সময় আমাদের দেখা। মনসাতলা জাস্ট উল্টো দিকে।
উল্টো দিকে একটা রেস্টুরেন্ট আছে একটা, তো সেটা চায়ের ঠেক বলে, চায়ের ঠেক না চায়ের হাট, চায়ের হাট। তো সেটারই করে উঠে বসেছি, চাইনিজ অর্ডার দিয়েছি, আসুক। আর ততক্ষণ আমি মোবাইলটাকেও চার্জ দিয়ে দিই, নেট বন্ধ আছে তাও এতটা ব্যাটারি খেয়েছে video হচ্ছে বলে।
লাঞ্চ এসে গেছে, এই যেখানে রয়েছে আমার ফ্রাইড রাইস, ফিশ ফ্রাই আর হ্যাঁ চিলি পনির আর রাইস, আর এই যে অর্ক।
চিলি পনির, চিলি চিকেন, এটা ফ্রাইড রাইস আর বিরিয়ানি মিক্স ফিউশন, মানে টেস্টে বিরিয়ানির চাল আর ফ্রাইড রাইসের চাল একসঙ্গে দিয়েছে।
একদম।
এই বাঁদিকে, এই তো ডান দিকে,
এই তো বললে বাদিকে ঢুক।
বাঁদিকে কি ওই তো ডান দিকে ফুল দেওয়া সাজানো, আসেনি আগে। এই জায়গাটা কালনার এই মন্দিরটা। হ্যাঁ, জুতো খুলতে হবে।
ও পয়সা দিয়ে ঢুকতে দেয় ভেতরে।
হ্যাঁ, জুতো খুলে।
এখন চন্দননগর মোটামুটি তুলনামূলক ফাঁকাই, আমরা ফাঁকাই, বেশ ফাঁকাই দেখছি। এবার ওদিক থেকে ভিড়টা এদিকে আসবে, আমরা যতক্ষণ পারি।
এখানে এসে আপনারা এগিয়ে আসুন, এগিয়ে এসে যতটুকু আপনারা সাপোর্ট করতে পারেন আপনারা করুন। আজৃতি মন্ডল SMA type 1 রোগে আক্রান্ত, ওর একটা ইঞ্জেকশন লাগবে, ইঞ্জেকশনের নাম হচ্ছে জলজেসমা, দাম হচ্ছে 9 কোটি টাকা। আপনারা এগিয়ে আসুন, এগিয়ে এসে যতটুকু আপনারা সাপোর্ট করতে পারেন আপনারা করুন।
ওই মোড় থেকে
আগামী সার্বজনীন jagadhatri পুজোর আনন্দ একটি সামাজিক আবেদন আপনাদের কাছে করা হচ্ছে। Adriti Mondal SMA type 1 spinal muscular atrophy type 1 রোগে আক্রান্ত, তার ইঞ্জেকশনটার দাম 9 কোটি টাকা। এইখানে আমরা যারা উপস্থিত হয়েছি তারা তাদের সাধ্য মতো যদি অর্থ এই মেয়েটির চিকিৎসার জন্যে আপনারা দেন, তাহলে এই বাচ্চা মেয়েটি তার জীবন যুদ্ধে এবং এই সুন্দর পৃথিবী।
সো পুরো Chandannagar ট্যুর করে আমরা এখন ফিরে এসেছি। এখন আছি হাওড়া মেট্রো স্টেশনে। তো তোমাদের আমাদের আজকের Chandannagar এ jagadhatri পুজো পরিক্রমার কেমন লাগলো অবশ্যই জানিও। সব কটা কভার করা যায়নি, সব পসিবলও নয় সব কিছু একদিনে কভার করা, অনেক বড় ছোট আছে, কিন্তু আমরা যেগুলো কভার করেছি সেগুলোই প্রাচীন এবং অন্যতম নামী এবং মেন যেগুলো, সেগুলোই আমরা কভার করেছি। তোমরা কালকে অষ্টমী আছে, নবমী আছে, বা ইন ফিউচার যদি আসতে চাও তাহলে এই ব্লগটা তোমাদের অবশ্যই সাহায্য করবে। আমি ডেসক্রিপশন বক্সে লোকেশানগুলো চেষ্টা করবো এবং নামগুলো সব দিয়ে দেবো। গুগল ম্যাপ আছে, এখন কোনো অসুবিধে নেই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আমাদের এই ব্লগ। তোমরা অবশ্যই শুরু করো ফ্রম মানকুণ্ডু আর শেষ করো Chandannagar এ। এটাই হচ্ছে best way to cover all the puja mandap of Chandannagar Jagadhatri Puja. তো ফিরে আসি নতুন একটি ব্লগ নিয়ে। তো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, বাকিদের সঙ্গে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ব্লগ নিয়ে।